দেখেন চাচা, দেখেন চাচি, কি চলতেছে এখানে? আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা মেয়ে কি করতেছে? একটা ছেলের সাথে জড়াজড়ি নাস্তানাস্তি করতেছে। খুব তো বড় গলা করে বলতেন আপনার মেয়ে প্রেম তো দূরে থাক, কোন ছেলের সাথে কথাই বলে না। এখন দেখছেন আপনাদের দুধে দেওয়া তুলসী পাতা এখানে বসে বসে কি করতেছে? প্রেম করতেছে একটা ছেলের সাথে।
এই সুমি, তুই কি এই ছেলের সাথে প্রেম করতেছিস নাকি?
না না আব্বা, আমি তো এই ছেলেকে চিনি, আজকে প্রথম দেখা করতে আসছি।
ওরে বাবা, ধরা খাইলে সবাই এই একই কথা কয়, প্রেম না তো প্রেম না হইলে এরকম জড়াজড়ি করতেছিলা কে? চাচি, আপনারে কিন্তু আমি অনেকবার সাবধান করছি, অনেকবার কইছি যে আপনার মাইয়া রাত জায়গা জায়গা কোন পোলার লগে জানি মিটমিট করে কথা কয়, তখন তো আমার বিশ্বাস করেন নাই। এখন দেখছেন আমার কথা ফললো তো।
সুমি, তুই আমাকে না জানাই এইখানে সেই ছেলের সাথে, C C C C C C C, কয়দিন ধরে চলতেছে এইসব? হ্যাঁ?
না আম্মা, এক মাস।
এক মাস? চাচি, আর 9 মাস 10 দিন গেলেই তো এখানে সর্বনাশ হয়ে যাইতো।
আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই ছেলে, তোমার নাম কি? নাম কি তোমার?
আনিস।
তোমার কোথাও যাইতে হবে না, তুমি আমাদের বাড়িতে আসো, তোমাদের কাছকে বিয়ে করা দিব। এই লুকা লুকা প্রেম করার কোনো দরকার নাই। মিতু, ওকে নিয়ে আয়।
আয় আয়, এদিকে আয়।
এটা কি হইলো? এরকম তো কথা ছিল না।
আমি তো বুঝতেছি না। আমি ভাবছি সুমিরে দুইটা চড় থাপ্পড় দিব, আমি একটু মজা পাবো, হেরা তো বিয়ে ঠিক করে ফেলাইতাছে।
আরে আমি বিয়েটা করতে পারব না।
মিতু, আরে নিয়ে আয়।
আনতাছি চাচা। আচ্ছা, আমি বাড়িতে গিয়া তারপর ব্যাপারটা বুঝতেছি।
আমার বোঝার দরকার নেই, বিয়ের শাদীর মধ্যে আমি নাই, আমি গেলাম।
আমি কিন্তু বাকি টাকা দিব না কইলাম। আহেন, আমি দেখতাছি, আমি ব্যাপারটা বুঝতাছি। আহেন আহেন।
রফিক, ছেলেটারে তো ফারুকের রুমে বসায় রাখছি। এমনি কিন্তু খারাপ না, দেখতে শুনতে খুব ভালো, সুন্দর আছে, ফর্সা লম্বা। তুমি তো জানোই এই ফর্সা লম্বার প্রতি আমার একটা দুর্বলতা আছে। সুমিও সেই রকম হয়েছে আর কি, আমার মতোই।
বাড়িতে কে কে আছে সুমি?
কেউ নাই চাচা। ছোটবেলায় মামা মামির কাছে মানুষ, মামা মামিও ছেলের কাছে আমেরিকায় সেটেল হয়ে গেছে, এখন একদম একা।
ও, তো ছেলে কি করে? পড়াশোনা না চাকরি?
চাকরি করে, অনেক বড় চাকরি করে, অনেক টাকা বেতন পায়, খুব ভালো বংশ।
কে চাকরি করে? স্যার দেখেই তো মনে হয় বাটপার, বাটপারি করে খায়।
কি রে মিতু, তুই আনিসের নামে উল্টাপাল্টা কথা বলবি না, জেলাস কোথাকার।
কি করলি তুই? আমি জেলাস? তুই ওই পোলারে কতদিন ধরে চিনোস?
আমি যতদিন ধরে চিনি তোর থেকে বেশি দিন ধরে চিনি। আর তুই ওই ছেলেকে দেখছিস আজকে, তুই ওকে নিয়ে এত সন্দেহ করিস কেন?
আমি তোর থেকে বয়সে বড়, আমি বেশি বুঝি।
তুই চুপ কর, মাত্র এক মাসের বড়, বিচার বুদ্ধিতে জ্ঞানে তোর থেকে অনেক আগানো। আমাদের সুমিমা বুঝা শুনাই পছন্দ করছে।
তুই আর ঝামেলা করিস না, যা দুলা ভাই বসে আছে, তার সেবা যত্ন কর, যা।
না, তুমি বুঝতেছো না ব্যাপারটা।
মিতু, মা যেটা বলছে সেটা কর, যা আমাকে সবার জন্য চা বানায় নিয়ে আয়, চাটা খা, আমরা বিয়ার আয়োজনে নেমে পড়বো, কালকেই বিয়া।
হ্যাঁ।
যা। দেখছো মা, দেখছো চাচি, বেয়াদব একটা।
ফাইজলামির একটা সীমা আছে। আমি কি চিড়িয়াখানার পশু পাখি যে আমার এখানে আটকে রাখছে? দেখেন, একটা কথা সাফ সাফ করে বলে রাখতেছি আমি, আমার যদি এখান থেকে বাইরে হতে না দেন আমি একদম পুলিশ ডাকুম। কি ব্যাপার, আপনি হাসতেছেন কেন? আমার এই অবস্থায় দেখে আপনার ভালো লাগতেছে না? মজা লাগতেছে আপনি হাসতেছেন?
আর আপনি শান্ত হন, শান্ত হন। আপনি যখন ওই পুলিশের কথা বলছেন না, তখন মনে হয়েছে কি ভূতের মুখে রাম নাম বাইর হইতেছে। আচ্ছা শুনেন, আমি আসলে অনেক সরি। আমি আসলে বুঝতে পারি না আমার কারণে আপনি এরকম একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। আমি সরি।
আপনার সরি দিয়ে আমি পানি খাবো। একটা বিপদের মধ্যে ফালায় এখন সরি বলতেছে। সব দোষ আপনার। আজকে আমার এই অবস্থার জন্য দায়ী আপনি। আপনি আমার কি বললেন? আমার কাজটা দিলেন যে প্রেমের অভিনয় করতে, আপনার বোনের সাথে প্রেমের অভিনয় করুন যাতে সে ব্যস্ত থাকে, আপনি প্রেম করতে পারবেন এদিক দিয়ে। ওমা, যখনই আমি প্রেমের অভিনয় শুরু করলাম আপনি গার্জিয়ান নিয়ে গিয়ে আমার হাতে নাতে ধরাই দিলেন। এখন বলতেছে আমার বলে আবার বিয়ে করতে হবে তারে। উদ্দেশ্যটা কি আপনার আমার বলেন তো? ঘাপলা আছে এর মধ্যে একটা।
কোনো ঘাপলা নাই। আচ্ছা, ধরা যখন পড়ে গেছি সত্য কথা বইলা দিই। আসলে হয়েছে কি, ছোটবেলা থেকেই আমার বাড়ির সবার কাছে সুমি অনেক পছন্দের, অনেক প্রিয়। মানে সুমি সবসময় পড়ালেখা করে, সবসময় ফার্স্ট হয়, আমি লাস্ট হই। এলাকা আমার পরিবারের সবাই ওরে অনেক ভালো পায়। সবসময় আমার খালি খোটা দেয়, সুমির মতো হইতে পারোস না, সুমির মতো হইতে পারোস না, সুমির পাও দয় পানি খা, তাইলে জীবনে উন্নতি করতে পারবি, এসব কথা কয়। এলাকা সুমিরে বিব্রতিকর অবস্থায় ফালানোর জন্য আমি এই কাজটা করছি। মানে জেলাস হইয়া আমি এই কাজটা করছি। আমি চাইছিলাম যে আমার গো বাপ মার কাছে এসে ধরা খাইবো, তারপর একটু লাথি উষ্টা খাইবো, তারপর আমি একটু মজা পাবো। কিন্তু হেরা যে সুমি প্রেম করবো এইটাতেও খুশি হয়ে গেছে, এটা আমি বুঝি নাই। হেরা যে বিয়া দিয়ে দিব এই সব আমি বুঝি নাই। আর তাছাড়া আপনারে এত কিছু খুইলা বললে আপনি তো অ্যাক্টিংটা করতেন না, এর লাগে আপনারে বলি নাই। আমি আসলে অনেক সরি।
এখন আমি কি করব? যত যাই হোক আপনার কাজিন না বিয়ে করতে পারব না।
আরে আপনার তার বিয়া করান লাগবো না, আমি আছি না। কালকে বিয়া তো, আমি আজকাল রাইতের মধ্যে আপনার পলানোর ব্যবস্থা করে দিতাছি।
কে কে হলাইব?
কেউ না, হইছে কি ফারুক, ওই তোর দুলা ভাই সুমিরে তো অনেক ভালোবাসে, তো আমার জিজ্ঞাসা যে পরিবারের সবাই কি মাইনা নিছে নাকি তাকে সম্পর্কটা।
দুলা ভাই
তখন আমি বললাম যে ও মাইনা নিছে। সে আবার প্ল্যান করতেছিল যে সুমির লয়া পলাইবো। আমি কইছি পলান টলান দরকার নাই, আমগো পরিবারের সবাই মাইনা নিছে, এই কইতাছিলাম।
ও দুলাভাই, যেন ডর ভয়ের কি আমি বুঝতে পারতেছি না। বিয়া আন্নে করতেছেন কিন্তু সেটা খুশির ঠেলা আমি গুনি উঠাইতেছি। আপনি ফিলিংস কেমন ভাইয়া?
আমার ফিলিংসটা সামনে যদি কারোর আধা ঘন্টা থাপড়াইতে পারতাম আমার মাথা ঠান্ডা হইতো।
আপা, এখানের পরিবেশটা অনেক গরম, আমি দুয়ারের ওই পাশে থাকি, সারা রাত আমি টেক কেয়ার করি। কেন?
ফারুক।
কিয়া?
শোন না, তুই একটু আমার লাগে ঠান্ডা লয়ে তো, গলাটা কেমন শুকায় গেছে তো, ঠান্ডা খাইতে মন চাইতেছে।
আপনি ঠান্ডা খাইবেন কেন?
হ, ঠান্ডা খামো। 50 টাকা নে, ঠান্ডা লয়ে নে।
হ্যাঁ?
হ্যাঁ,
50 টাকা ঠান্ডা।
হ্যাঁ, বাজার তো লাবি।
আচ্ছা।